আমি তো ইংলিশ পরীক্ষায় দুই পেয়েছি।
Uh-oh.
এই নাও শ্রুতি, ইংলিশে তুমি দুই পেয়েছো। পড়াশোনা একদম ভালো হচ্ছে না তোমার।
মা কি বলবে?
দুই পেয়েছো তুমি, আজ থেকে তোমার খেলা বন্ধ, ঘোরা বন্ধ, কার্টুন দেখা বন্ধ, সবকিছু বন্ধ তোমার। খেলাগুলো সব ফেলে দেবো দূর করে, শুধু খেলা আর খেলা আর খেলা। এখন তুমি শুধু পড়া আর পড়া আর পড়া। দুই পেয়েছো তুমি, দুই।
না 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 না, কি করা যায়, কি করা যায়? দুইয়ের পাশে শূন্য বসিয়ে দিলেই তো কুড়ি হয়ে যায়। মা ভাববে ফুল মার্কস।
Aha.
আমি মন খারাপ করছি কেন? আমি তো ফুল মার্কস পেয়েছি। মা মা আমি ফুল মার্কস পেয়েছি।
তাই তো, শ্রুতি তুমি ইংরেজিতে ফুল মার্কস পেয়েছো, পার্টি তো বানতা হ্যায়। এইটা ব্যাগে রেখে দাও আর ড্রেসটা চেঞ্জ করে আসো, আমি তোমার জন্য শরবত নিয়ে আসছি।
ঠিক আছে মা।
এই নাও শরবত আর তোমার প্রিয় চকলেট, নাও খাও খাও খাও। কেমন হয়েছে?
ভালো।
এই দেখো শ্রুতি, তোমার জন্য গিফট এনেছি।
ওয়াও, কি সুন্দর গিফট, কি সুন্দর এই রান্নাবাটির সেটটা। ওয়াও, কি সুন্দর এই ফ্রুট সেটটা।
এইরকম রেজাল্ট করলে আরো ভালো ভালো গিফট পাবে।
ঠিক আছে, আমি আগে একটু পড়ে নি, তারপরে খেলা করব।
বাহ, আমার মেয়েটা এত পড়াশোনায় মন দিয়েছে। ঠিক আছে তুমি পড়ো, আমি আসছি। চলো আজকে আমরা বাইরে থেকে ডিনার করে আসি।
না, যাবো না, আমার এখন খিদে নেই।
কেন? চলো চলো চলো।
না, আমার খুব ঘুম পাচ্ছে।
তাহলে আজকের খাবার খাবে না রাতে?
না, আমার শরীরটা খুব, আমার শরীরটা ভালো না।
কি হলো মনা, তুমি ঘুমাচ্ছ না কেন?
আমার ঘুম হচ্ছে না।
কেন?
আমি তোমার সাথে একটা কথা শেয়ার করতে চাই।
কি কথা?
আমি টোয়েন্টি মার্কস পাইনি, আমি দু দুই মার্কস পেয়েছি।
হ্যাঁ, তাহলে দুই পেয়েছো, তাহলে মিথ্যে কথা কেন বললে?
আমি ভাবলাম তুমি আমার বকবে।
বকবো না তো কি করবো? বকবো না?
বকো মা বকো, আমি ভুল করেছি, একে তো দুই পেয়েছি, আবার তোমার মিথ্যে কথা বলেছি।
জানতাম মনা তুমি দুই পেয়েছো।
হ্যালো শ্রুতির মা,
তুমি জানতো আমায় কিছু বলনি?
আমি অপেক্ষা করছিলাম তুমি তোমার মুখে কখন সত্য কথাটা বলো।
সত্যি মা, আমার খুব ভুল হয়ে গেছে, সরি মা।
এরকম ভুল আর কখনো করবে না।
ঠিক আছে মা, আমি এবার থেকে মন দিয়ে পড়াশোনা করবো। তোমরা তোমাদের মাকে কোনোদিন মিথ্যে কথা বলো না। টাটা বন্ধুরা, ভালো থেকো।